I am working as a teacher and I work as a teacher. So which one is correct? When we speak, sometimes we say, I am working as a teacher, and sometimes we say, I work as a teacher. Now we will try to explore or find out which one is correct. So let's dive in. আমরা এখন দেখব এই দুইটি সেন্টেন্স থেকে কোনটা কারেক্ট। সো আমরা কিন্তু বেসিকলি বলতে গেলে এই দুইটা সেন্টেন্স কিন্তু কারেক্ট, কিন্তু এখন কথা হচ্ছে আমরা কোনো একটা জায়গায় বা কোনো একটা স্থানে আমরা কতক্ষণ বা কত বছর যাবত আমরা কাজ করতেছি। এখন কথা হচ্ছে আমরা যদি দীর্ঘস্থায়ী বা পেশা হিসেবে যদি আমরা কোনো একটা জায়গায় আমরা যদি দীর্ঘস্থায়ীভাবে আমরা যদি কাজ করি, তাহলে আমরা সেকেন্ড সেন্টেন্সটা আমরা ব্যবহার করব, আর প্রথম সেন্টেন্সটা আমরা ব্যবহার করব ক্ষণিকের জন্য। হ্যাঁ, ক্ষণিকের জন্য আমরা কিন্তু প্রথম সেন্টেন্সটা ব্যবহার করব। যেমন আমরা বলতে পারি, I work for a British company as a manager, অর্থাৎ দীর্ঘস্থায়ীভাবে এটা আমার পেশা হিসেবে অ্যাজ এ প্রফেশন আমি কিন্তু এখানে কোম্পানিতে কাজ করছি। কিন্তু এখন যদি আমি ক্ষণিকের জন্য কাজ করি, তাহলে আমি এটাও বলতে পারি, currently I am working for a British company as a manager, but this is just temporary, this is not for long lasting. তো আমি আশা করছি আপনারা এই ভিডিওটি থেকে আপনারা শিখতে পেরেছেন কখন I am working as a teacher and I work as a teacher, এই দুইটি সেন্টেন্স ব্যবহার করবেন। সো আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। Thanks for watching the video.